প্রিয়তা মনে মনে দোয়া করছে আজ যেন কোনোভাবেই ওই বখাটে ছেলেগুলো চায়ের দোকানে আড্ডা না দেয়। উচ্ছ্বাসের সামনে যদি তারা প্রিয়তাকে নোংরা কথা বলে কি লজ্জার একটা ব্যাপার হবে। কিন্তু প্রিয়তার দোয়া কবুল হলো না। আজ আরও কয়েকজন বেশি ছেলে আজ বসে আছে ওদের সাথে। সবাই আগে থেকেই বিশ্রীভাবে হাসছিল কিছু একটা নিজেদের মধ্যে বলা বলি করতে করতে। প্রিয়তার দম বন্ধ হয়ে আসে। সে ঘাড় ঘুরিয়ে দেখতে যায় পেছনে উচ্ছ্বাস আছে কিনা, কিন্তু পরক্ষণেই মনে পড়ে নিষেধাজ্ঞা। ব্যাগটা বুকের সাথে চেপে ধরে আগাতে থাকে সে। শেষ রক্ষা হয় না। ছেলেগুলো ততক্ষণে প্রিয়তাকে দেখে ফেলেছে। কালো করে একটা ছেলে অন্য একজনকে খোঁচা দিয়ে বলল,
দেখ মালটা এসেছে। উহ, আজ একদম পরি লাগছে রে।
প্রিয়তার কান গরম হয়ে ওঠে, বুক কাঁপতে থাকে তার। মনে হচ্ছে সে আর আগাতেই পারছে না। পা দুটো অনড় হয়ে আছে তার।
আরে এমন কালো বুঝি পরী হয়?
ব্ল্যাক ডায়মন্ড রে, কালো তা থেকে চেহারার আটটা দেখেছিস? উহ।
এই চুপ সবাই, তোদের ভাবি আয়ু।
বন্ধু, ভাবি বানাইলে আমাদেরও একটু দিস, চোখে দেখব কেমন।
এই বলে আরও বিশ্রীভাবে হাসতে থাকে ওরা। প্রিয়তাকে ইঙ্গিত করে বিভিন্ন নামে ডাকতেও থাকে ওরা। প্রিয়তা একরকম দৌড়েই জায়গাটা পার করে। লজ্জায় অপমানে চোখে পানি চলে আসে তার। হয়তো সে চেয়েছিল উচ্ছ্বাস প্রতিবাদ করবে, কিন্তু কোনো কথায় সে বলে না। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে তার রাস্তার মধ্যেই। কলেজ গেটে প্রিয়তা এসে দাঁড়ায়। উচ্ছ্বাস দাঁড়ায় তার কাছে এসে। প্রিয়তা একটু ঝাঁঝের সাথে বলল,
অনেক ধন্যবাদ আপনাকে এই পর্যন্ত আসার জন্য। না আসলেও হতো, পেখম অতিরিক্তই করে সব সময়। এটা তো আমার নিত্যদিনের অভ্যাস হয়ে গেছে, আর আমি সহ্য করেও নিয়েছি। আপনি কেন আমার জন্য কিছু করতে যাবেন তাদের? আমি আপনার কে? আপনি তো আবার আমাদের বাড়ির দুই দিনের অতিথি। আজ আছেন কাল নেই। আগামীকাল থেকে আমি একাই আসব, কাউকেই আমার সাথে আসতে হবে না।
একদম কথাগুলো শেষ করে প্রিয়তা। সে নিজেও জানে না এসব কেন বলেছে সে। তার মনের কোনো একটা কোনায় হয়তো এমন বাসনা ছিল, তার হয়ে মানুষটা কিছু বলবে, প্রতিবাদ করবে। মানুষের মন বড়ই অদ্ভুত এক জিনিস। অনেক সময় সেই মন মস্তিষ্কের চিন্তাধারাও বন্ধ করে দেয়। উচ্ছ্বাস শান্ত চোখে প্রিয়তার দিকে তাকায়। হয়তো কাজল দিয়েছে মেয়েটা, কিছুটা লেপ্টে আছে চোখের পানিতে। আচ্ছা, এই কাজল কি শুধু শ্যামলা মেয়েদের জন্যই বানানো হয়েছে? সামান্য কালো রঙের কি এমন শক্তি যে একটা মেয়ের সৌন্দর্য এভাবে বাড়িয়ে দিতে পারে? প্রিয়তা আর কোনো কথা না বলে কলেজ গেটে ঢুকে যায়। সেদিকে তাকিয়ে একটা ক্রূর হাসি দেয় উচ্ছ্বাস। বড় গাড়ি এসে থেমেছে প্রিয়তাদের ছোট্ট বাড়িটার সামনে। মর্জিনা বেগম নতুন গাড়ি কিনেছে, মূলত সেইটা দেখানোর জন্য এসেছে সে। সাথে আরও কিছু বড়লোকি আলাপ। মার্জিয়া বেগম মুগ্ধ হয়ে গাড়িটা দেখছে। কি সুন্দর কচুয়া রঙের গাড়ি, সচরাচর দেখা যায় না এমন রঙের গাড়ি। মার্জিয়া বেগম ছুঁয়ে ছুঁয়ে দেখে গাড়িটা।
কী রে, কেমন লাগল?
খুব সুন্দর গাড়ি আপা, রংটা এত সুন্দর।
একদিন বলেছিলাম এই রংটা আমার ভীষণ প্রিয়। হঠাৎ এসে বলল, চলো তোমার পছন্দের রঙের কিছু কিনে দেই।
ভেবেছিলাম এ রঙের একটা শাড়ি কিনে দেবে। ওমা, সে যে এ রঙের গাড়ি কিনে আনবে তা কে জানত?
মর্জিনা বেগম খুব হাসতে থাকে এতটুকু বলে। মার্জিয়া তার দিকে তাকায়, চোখ জোড়া কড়মড় করে ওঠে তার। আজকে তার জীবনটাও এমন হতে পারত না। একই মায়ের পেটে দুই বোন, একজনের স্বামী গাড়ি উপহার দেয় আর একজনের স্বামী দশ টাকা রিক্সা ভাড়া বাঁচানোর জন্য হেঁটে বাড়ি ফেরে।
মন খারাপ করে কি করবি বল? যার কপালে যেমন থাকে আর কি। তবে এখন সবকিছু হাতছাড়া হয়ে যায়নি। যদি মেয়েদের এমন রাজকপাল দেখতে চাস আমার কথা শোন। ছেলেপক্ষ খুব তাড়াতাড়ি মেয়েকে দেখতে আসতে চায়। কবিরকে জানিয়েছিস তো সব?
মার্জিয়া মিনমিন করে বলল।
আসলে আপা, প্রিয়তার বাবা এখন রাজি হচ্ছে না, আমি সব বলেছি তাকে।
মর্জিনা বেগমের মুখ কালো হয়ে যায় সাথে সাথে।
তা রাজি হবে কেন? সারাটা জীবন আমার বোনটাকে যেমন কষ্টে রেখেছে মেয়েগুলোকেও তাই চায়।
রাগে গজগজ করতে থাকে মর্জিনা বেগম। মার্জিয়ার মনটা খচখচ করতে থাকে। সে যা পায়নি মেয়েদের পাওয়ার মধ্যে দিয়ে সেই সুখ পেতে চায় সে।
বুঝছি তোকে দিয়ে কিচ্ছু হবে না। আমি কথা বলবো কবিরের সাথে। সব কিছু ঠিক থাকলে আগামী পরশু মেয়েকে দেখার ব্যবস্থা করব আমি।
মার্জিয়া বেগম ক্ষীণ গলায় বলল।
আপা, কিছুদিন দেরি করলে হয় না? মানে মেয়েটা অন্তত উচ্চ মাধ্যমিকটা পার করুক, বুঝতেই পারছো একদমই কাঁচা বয়স।
মর্জিনা বেগম মুখ বাঁকিয়ে বলল।
ছেলে পক্ষের তো খেয়ে কাজ নেই, তোর মেয়ের জন্য ততদিন অপেক্ষা করতে যাবে। কত মেয়েরা বাবার লাইনে দাঁড়িয়ে আছে জানিস? আহামরি কোনো রসগোল্লা নয় তোর মেয়ে। রাজি হয়েছে তো তোর দুলাভাইয়ের বিজনেস পার্টনারের এই সুবাদে।
মার্জিয়া বেগম তবুও উসখুস করতে থাকে। সেও চায় তার আপার মতো এমন রাজকপাল, এত সুখ তার মেয়েদেরও হোক। এই সম্বন্ধ হাতছাড়া হয়ে গেলে কি এমন আর পাওয়া যাবে? মেয়ে আহামরি সুন্দরীও নয়। বেগমকে নিয়ে চিন্তা নেই, ও যথেষ্ট সুন্দরী। যত দুশ্চিন্তা তার বড় মেয়েটাকে নিয়ে, তবুও তার ভয় হয় তার মেয়েটা বোকা, বেশ বোকা, সব কিছু সামাল দিতে পারবে তো? মার্জিয়া বেগম কচুয়া রঙের গায়েটার দিকে একদৃষ্টিতে তাকিয়ে এসব রাজ্যের চিন্তা করতে থাকে। রাতের খাবার টেবিলে সবাই খেতে বসেছে। প্রিয়তার খেতে ইচ্ছে করছিল না। মূলত সে উচ্ছ্বাসের সামনে আসতে চায়নি। তার বাবা জোর করে তাকে ডেকে এনেছে। সে আবার তার বাবার অনুরোধ ফেলতে পারে না। উচ্ছ্বাসের সেদিকে খেয়াল নেই, সে নিজের মতো চুপচাপ বসে আছে। বেগম একবার আপার দিকে আরেকবার উচ্ছ্বাস ভাইয়ের দিকে তাকায়। বাড়ি ফেরার পর থেকে আপার মুখ ভার, কি হয়েছে কিছুই বুঝতে পারছে না সে। মার্জিয়া বেগম স্বামীর দিকে তাকিয়ে বলল।
কি হয়েছে তোমার? এত খুশি লাগছে কেন তোমাকে?
কবির শাহ খেতে খেতে বলল।
যদিও খুশি হওয়া উচিত নয়, তবু আজ যা ঘটেছে তাতে খুশি লাগছে আমার বটে।
বেগম বলল।
কি হয়েছে বাবা?
আর বলিস না, আমাদের এলাকার হারুন মিস্ত্রির ছেলে মজিদ আছে না?
প্রিয়তা কাঁপা কাঁপা চোখে তাকায় বাবার দিকে। মজিদ তো ওই ছেলেগুলোর মধ্যে একজন, সে আবার কি করেছে?
ছেলেটা আমার ছাত্র ছিল, কিন্তু কলেজে ওঠার পর তো একদম বকে গিয়েছিল। পাড়ায় মোড়ে মোড়ে মেয়েদের বাজে ইঙ্গিত দিত, নোংরা কথা বলতো, পাড়ার কোনো মুরব্বিকেও মানত না। আরও কিছু বন্ধু জুটিয়েছিল ওর মতোই। আমি কত কত নিষেধ করেছি, ওর বাবাকেও জানিয়েছি, কোনোভাবেই কাজ হয়নি। আমার নিজের চোখের সামনে একদিন দেখেছি স্কুল পড়ুয়া একটা মেয়েকে কত বিশ্রী ভাষায় ইঙ্গিত দিচ্ছে। আমি বাধা দিতে গিয়েছিলাম, শিক্ষক হিসেবে আমাকে একটু মানল না, বরং আমাকেও কিছু কথা শুনিয়ে দিল। শিক্ষক হিসেবে এটা যে আমার জন্য কতটা লজ্জার, কোনোভাবেই দমানো যাচ্ছিল না ওদের দলটাকে। উপরন্তু দিন দিন বাড়ছিল, এমন একটা অবস্থা যে মেয়েরা ওদের সামনে দিয়ে যেতেই ভয় পাচ্ছিল।
প্রিয়তার বুক ধকধক করতে থাকে। বাবা যদি জানতো ওই বদমাসটা তার মেয়ের পেছনে লেগেছে তাহলে তো আরও রেগে যেত। মার্জিয়া বেগম বলল,
কি হয়েছে তাদের?
আর বলো না, কে বা কারা আজ সন্ধ্যার ওদের খুব করে মেরে আমাদের পুবের খেলার মাঠটায় ফেলে রেখেছে। একদমই চেহারা চেনার মতো নেই, এমন অবস্থা। কারো নাক ফাটিয়েছে তো কারো হাত ভেঙেছে। পরে স্থানীয়রা দেখতে পেয়ে তাদের হাসপাতালে পাঠিয়েছে। যতই হোক আমার ছাত্র তো ছিল, আমার দায়িত্ব থেকে আমি ওদের দেখতে গিয়েছিলাম হাসপাতালে। খুবই ভয় পেয়ে আছে ওরা।
মার্জিয়া বেগম অবাক হয়ে বলল,
কে করলো এই কাজ?
কি জানি, তবে এমনটা তো হওয়ার কথা ছিল।
প্রিয়তা খাওয়া থামিয়ে মুখ হা করে তাকিয়ে আছে বাবার দিকে। বেগম হতবাক হয়ে তাকায় আপার দিকে। আপাকেও হতবিহ্বল মুখে দেখল। তার মানে কি সে যা ভাবছে আপাও তাই ভাবছে? দুজনে একসাথে উচ্ছ্বাসের দিকে তাকায়। তার এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, এক মনে খেয়ে যাচ্ছে সে, যেন এতগুলো কথা তার কানেই যায়নি। প্রিয়তার বুক কাঁপছে, দাতস্থ হতে পারছে না সে কোনোভাবেই। তার মন বলছে এই কাজ এই মানুষটা ছাড়া আর কারো নয়। প্রিয়তাকে খারাপ কথা বলেছে বলেই কি উচ্ছ্বাস এমন কাজ করলো? সূক্ষ্ম একটা হাসি ফুটে ওঠে প্রিয়তার ঠোঁটের কোণে। তবে কি তার মতো একই অনুভূতি বিপরীত দিকেও আছে? পা টিপে টিপে ছাদে আসে প্রিয়তা। ঘুটঘুটে অন্ধকারে নিজের হাতটাও দেখা যায় না। অন্যদিন হলে সে ভয়ে ছাদের সিঁড়ির কাছেও আসতো না। অন্ধকার ভীষণ ভয় পায় সে, কিন্তু আজ সে জানে তার ভয় নেই। একজোড়া বলিষ্ঠ হাত তাকে আগলে রাখবে। ছাদে উঠে দক্ষিণের দিকে তাকাতেই মুখে এক চিলটে হাসি ফুটে ওঠে প্রিয়তার। দূর থেকে এক বিন্দু আগুন দেখতে পাচ্ছে সে। মানুষটা ধূমপানে নিজের ভালো থাকা খুঁজে নিয়েছে। ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে প্রিয়তা সেদিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ উচ্ছ্বাসের পেছনে দাঁড়িয়ে থাকে সে। ইচ্ছে করে সারা শব্দ করে না। উচ্ছ্বাস জানতে পারলেই আবার কঠোর গলায় গাদা গাদা কথা শোনাবে তাকে। তাতে যতক্ষণ দূর থেকে দেখতে পাওয়া যায় ক্ষতি কি?
উচ্ছ্বাস হাতের আধ খাওয়া সিগারেটটা কি মনে করে টান দিয়ে দূরে ফেলে দেয়। কেমন যেন তেতে আছে মুখটা, কিছুই ভালো লাগছে না তার, সবকিছু বিবর্ণ লাগে। পাশে থাকা গিটারটা তুলে নেয় সে, টুংটাং করে আওয়াজ তোলে। কিছুতেই তার মন মতো হয় না। ইচ্ছা করে টান দিয়ে তারগুলো ছিঁড়ে ফেলতে। অল্পতেই মেজাজ হারিয়ে ফেলে উচ্ছ্বাস ইদানিং। খুব কষ্টে নিজেকে সংবরণ করে সে নিজেকে।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা।
প্রিয়তা থানুর মতো জমে যায় উচ্ছ্বাসের গান শুনে। কতটা আবেগ দিয়ে একটা মানুষ এত সুন্দর গান করতে পারে সে ভেবে পায় না। চোখ জোড়া কেমন জ্বালা করতে থাকে তার। সে কষ্ট পেতে চায় না, তবুও বারবার বেহায়া মনটা কেন জোর করে তাকে কষ্ট দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। গান থামিয়ে উচ্ছ্বাস গিটারটার ওপর মাথা রেখে বসে থাকে কিছুক্ষণ। প্রিয়তা অনিচ্ছা সত্ত্বেও পেছন ঘুরে তাকায়। এখন এই মানুষটাকে বিরক্ত করতে ইচ্ছে করছে না তার।
কেন এসছো এখানে?
প্রিয়তার শরীরে বিদ্যুৎ খেলে যায়। তার মানে উনি জানতেন যে ও এখানে। এখন কি খুব রাগ করবে ওকে লুকিয়ে গান শোনার অপরাধে? পেছনে ঘুরে তাকাতেই ভয় করে প্রিয়তার। উচ্ছ্বাস ততক্ষণে এসে দাঁড়িয়েছে তার পেছনে। প্রিয়তা সেদিকে না তাকিয়েই বুঝতে পারছে একজোড়া রাগী লাল চোখ তার দিকে তাকিয়ে আছে। প্রিয়তার হাত পা ঠান্ডা হয়ে যায়।
এদিকে ঘুরে তাকাও।
প্রিয়তা ভয়ে ভয়ে উচ্ছ্বাসের দিকে ঘোরে, চোখ বন্ধ করে একদমে বলতে থাকে সে।
বিশ্বাস করুন, আপনাকে বিরক্ত করতে আসিনি আমি, আপনার গান শুনতেও আসিনি। দয়া করে আমাকে বকা দেবেন না।
উচ্ছ্বাস ভ্রুকুচকে বলল।
তুমি চোখ বন্ধ করে আছো কেন? রাতকানা নাকি তুমি?
প্রিয়তা অবাক হয়ে উচ্ছ্বাসের দিকে তাকায়। সে কি মজা করলো তার সাথে? কিন্তু তার চেহারা দেখে তো মনে হচ্ছে না মজা করেছে। শান্ত চোখে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। চোখ জোড়া একটু বেশি শান্ত লাগছে।
এই তো চোখ খুলেছ, এবার বলো এখানে কেন এসছিলে?
প্রিয়তা কিছুটা ইতস্তত করে আস্তে আস্তে বলল।
আপনাকে ধন্যবাদ দিতে।
উচ্ছ্বাস ঝট করে তাকায় প্রিয়তার দিকে।
ধন্যবাদ দিতে মানে? আমাকে কেন ধন্যবাদ দিবে তুমি?
প্রিয়তা মাথা নিচু করে লাজুক সুরে বলল।
আমাকে বিরক্ত করে দেখে আপনি ওই বদমাশগুলোকে মেরেছেন। আজ আমি অনেক অনেক খুশি। পৃথিবীর সকল শব্দ দিয়ে ধন্যবাদ জানালেও কম হয়ে যাবে।
উচ্ছ্বাসের মুখটা হঠাৎ অন্ধকার হয়ে যায়। প্রিয়তার দিক থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকায় সে।
এসব কথা কে বলেছে তোমাকে? আমি কেন এসব করতে যাব? অদ্ভুত তো, নিজেকে ভাবো কি তুমি? তোমাকে কে বিরক্ত করলো না করলো তাতে আমার কি?
প্রিয়তা কিছুটা ঘাবড়ে যায়। এরপর তার হঠাৎ মনে হয় নিশ্চয়ই ধরা দিতে চাইছে না বলে এসব বলছে মানুষটা। প্রিয়তা মুখ টিপে হেসে বলল।
সে আপনি যাই বলেন, আমি জানি এসব আপনিই করেছেন। সকালে বখাটেগুলো যখন আমাকে বাজে কথাগুলো বলছিল তখনই আপনার মাথা গরম হয়ে গেছে, আর তারপরেই আপনি প্রতিশোধ নিতে খুব মেরেছেন ওদের।
উচ্ছ্বাস হঠাৎ প্রিয়তার চোখের দিকে তাকায়। তার চোখ কিছুটা লাল হয়ে আছে, অন্ধকারের মধ্যেও দেখতে ভয়ানক লাগে।
একদম চুপ, এটা কোনো সিনেমা চলছে না। আমি কোনো প্রতিশোধ নেইনি, বুঝেছ? আমার কোনো দায় পড়েনি তোমার জন্য মারামারি করার। এটা নিয়ে আর একটা কথাও তুমি আমার সামনে বলবে না।
হতভম্ব অবস্থায় প্রিয়তাকে রেখে রাগে লাল হয়ে উচ্ছ্বাস নেমে যায় নিচে। মুখ কালো হয়ে প্রিয়তা দাঁড়িয়ে থাকে অন্ধকারের মধ্যে। তার মন বলছে এই কাজ উনি করেছেন, কিন্তু এভাবে অস্বীকার কেন করলেন উনি? পাশে তাকাতেই প্রিয়তা দেখে উচ্ছ্বাস ভুলে তার গিটারটা ফেলে চলে গেছে। ধরবে না ধরবে না করেও কি মনে করে গিটারটা তুলে ধরে সে। গিটারের তারের জায়গাটায় নাক ডুবিয়ে দেয় কিছু না ভেবেই। এখনও তো মানুষটার আঙুলের ঘ্রাণ লেগে আছে ওখানে, হয়তো কখনো ভাগ্য হবে না কাছ থেকে ওনার ঘ্রাণ নেওয়ার। এটুকুতেই ক্ষতি কি? প্রিয়তার বুকটা কেমন করে ওঠে। ও নিজেই বুঝতে পারে না ও কেন এমন পাগলামি করছে। এটা কি তার কাঁচা বয়সের আবেগ, নাকি সত্যি সে মনে প্রাণে উচ্ছ্বাস নামক এক আজব যুবকের প্রেমে পড়ে গেছে? যদি তাই হয় কি হবে এই ভালোবাসার পরিণতি? এই রহস্যময় পৃথিবীতে কাকতালীয় কিছুই ঘটে না। যদি ঘটে যায়, যদি সে চিরজীবনের জন্য আপন করে পায় ওই পাগল করা দৃষ্টি সুদর্শন যুবকটাকে, এটা কি তার জীবনে পাওয়া শ্রেষ্ঠ উপহার হবে না? প্রিয়তা আকাশের দিকে তাকায়। গুমোট গরম পড়েছে, অনেকদিন বৃষ্টি নেই, প্রকৃতি উত্তপ্ত হয়ে আছে, সেই সাথে উত্তপ্ত হয়ে আছে তার মনটাও। প্রকৃতির আর তার মন দুই জায়গাতেই এখন প্রবল বর্ষণ দরকার। সেই বর্ষণে সব খরা কেটে শীতল হয়ে যাবে সব, প্রশান্তি নামবে হৃদয় জুড়ে। প্রিয়তা ঘরে ঢুকতেই পেখম হুড়মুড় করে ছুটে এসে ঘরের দরজা লাগিয়ে দেয় ভেতর থেকে। গোল গোল চোখে তাকিয়ে থাকে প্রিয়তার দিকে। প্রিয়তা ভ্রুকুচকে তাকায়।
কি হয়েছে পেখম? এভাবে দরজা বন্ধ করে দিলি যে?
পেখম কিছু বলতে যাবে তার আগেই দেখে তার আপার হাতে গিটার। খুব বেশি ভুল না হলে গিটারটা উচ্ছ্বাস ভাইয়ের। ওই গিটার তার আপার হাতে কেন?
তুই এই গিটার কোথায় পেয়েছিস?
কোথাও পাইনি। দয়া করে এখন একটু চুপ থাক, আমার খুব মাথা যন্ত্রণা করছে, আমি ঘুমাবো।
প্রিয়তা গিটারটা তার মাথার কাছে রাখে। পেখম কিছু বলতে গিয়েও বলে না। কিছুক্ষণ চুপচাপ থেকে পেখম মুখ ভোতা করে বলল,
আপা, বাবা মায়ের মধ্যে বেশ বড় একটা যুদ্ধ বেঁধে গেল কিছুক্ষণ আগে। তুই ছিলি না বলেই কিছুই জানতে পারলি না। বাবা খুব রেগে গিয়েছিল মায়ের উপর, মাও কম যায় না, দুজন মিলে খুব ঝগড়া করলো অনেকক্ষণ। এখন দেখছিস না পরিবেশ কেমন শান্ত, দুজনে ঝগড়া করে হাঁপিয়ে উঠেছে, এখন বিশ্রাম করছে। বিশ্রাম নেওয়া শেষ হলেই হয়তো আবার দ্বিতীয় অধিবেশন বসবে ঝগড়ার।
প্রিয়তা ধর্মর করে উঠে বসে। বাবা মায়ের ঝগড়া তাদের বাড়িতে নতুন কিছু না, প্রায়ই হয়। তবে বেশিরভাগ সময় মা একাই বলে যায় সব কিছু, বাবা চুপ করে থাকে আর মুসকি মুসকি হাসে। তবে বাবা রেগে যাওয়া মানে মোটেই সাধারণ কিছু হতে পারে না।
কথাটা একটু কম বল পেখম, তুই অতিরিক্ত কথা বলিস যেটা আমার পছন্দ না। মূল কথাটা বল, কি নিয়ে ঝগড়া হয়েছে বাবা মায়ের?
পেখম ঢোক চেপে ফিসফিস করে বলল।
তোর বিয়ে নিয়ে।
চমকে ওঠে প্রিয়তা।
কি বললি তুই? কার বিয়ে?
তোর বিয়ে রে আপা, বড় খালার কোন বড়লোক ব্যবসায়ী ছেলের সম্বন্ধ এনেছে তোর জন্য। আগামীকালই নাকি ছেলেপক্ষ তোকে দেখতে আসতে চায়, কিন্তু বাবা কোনোভাবেই তোকে এখন বিয়ে দিতে রাজি নয়। এসব নিয়ে ঝামেলা বেঁধেছে দুইজনের মধ্যে।
প্রিয়তার সামনে পুরো দুনিয়া কেমন দুলে ওঠে, অন্ধকার হয়ে আসে সবকিছু।
জানিস আপা, বড় খালা নাকি এটাও বলেছে যে পছন্দ হয়ে গেলে খুব বেশি দেরিও করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ব্যবস্থা করবে তারা।
প্রিয়তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে আসে, মেরুদণ্ড বেয়ে একটা শীতল স্রোত নেমে যায়। এই দুর্যোগের জন্য সে প্রস্তুত ছিল না কোনোভাবেই। এটা কি শুনল সে? পেখম প্রিয়তার বাহুতে হালকা ধাক্কা দিয়ে বলল।
এই আপা, শুনছিস আমি কি বলছি?
প্রিয়তা যন্ত্রের মতো বলল।
শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হলো?
পেখম ইতস্তত করে বলল।
মায়ের জিদের কাছে বাবা আপাতত হার মেনেছে। আগামীকাল পাত্রপক্ষ তোকে দেখতে আসবে। তবে বাবা বলেছে যে বাবা ওদের সাথে কথা বলবে, তোর পড়াশোনা শেষ হওয়া পর্যন্ত সময় চাইবে। যদিও মা আর বড় খালা চায় এখনই বিয়ের কাজ সেরে ফেলতে, তবে তুই একদম চিন্তা করিস না। বাবা যখন বলেছে পড়াশোনা শেষ না হলে তোর বিয়ে হবে না, তাহলে কোনোভাবেই হবে না, তুই দেখিস।
পেখমের কোনো কথা কানে যাচ্ছে না প্রিয়তার। কান দিয়ে গরম ঝাঁঝ বের হচ্ছে শুধু। মায়ের জেদ ভয়ানক। মা একবার জেদ করলে বাবা কিছুই করতে পারবে না। যদি সত্যি আর কিছু করার না থাকে, সত্যি সত্যি অন্য একজনকে বিয়ে করে নিতে হবে তাকে। কি হবে তার স্বপ্নের? কি করবে এখন সে? পালিয়ে যাবে দূরে কোথাও? কিন্তু কোথায় পালাবে? আর পালালেও কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? তার বাবা একজন সম্মানিত শিক্ষক, অর্থের অভাব থাকলেও এলাকা জুড়ে তার সম্মান কম নয়। মানুষ যদি শোনে কবির স্যারের বড় মেয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে, তার বাবা তো বাইরে মুখ দেখাতে পারবে না। মেয়ে হয়ে বাবার এত বড় ক্ষতি কিভাবে করবে? এসব একগাদা ছাইপাশ চিন্তা ঘুরপাক খেতে থাকে তার মাথায়। পেখম প্রিয়তার কোল ঘেঁষে বসে।
আপা, কি ভাবছিস?
প্রিয়তা পেখমের দিকে তাকিয়ে বলল।
ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে।
প্রিয়তার কণ্ঠে উত্তাপ টের পায় পেখম। কষ্ট হচ্ছে তার আপার জন্য, কিন্তু সে কি করবে? বড় খালা তাদের পরিবারের মাথা বলা যায়। সে ছোট থেকেই ওরা দেখেছে। জোর করে কিছু টাকা দিয়ে সাহায্য করে বড় খালা তাদের সব কিছুতে খবরদারি করে। আজ পর্যন্ত ওরা দুই বোন নিজেদের পছন্দ মতো কিছুই করতে পারে না। বড় খালা সব ঠিক করবে। অষ্টম শ্রেণীর পাশের পর কোন বিভাগে তারা পড়াশোনা করবে এটা থেকে শুরু করে ঈদে কোন রঙের জামা তারা পরবে সব সিদ্ধান্ত নেবে বড় খালা। তার বাবা প্রতিবাদ করতে চায়। সে চায় তার মেয়েরা অল্প পাক, কিন্তু নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিক। তার মায়ের তাতে খুব আপত্তি। তার কাছে তার বড় বোন পীর, আর সে সেই পীরের মুরিদ। তাকে যা বোঝানো হয় সে তাই বোঝে। কোনো কিছু চিন্তা ভাবনা না করে বোনের কথা মতো তার স্বামীর সাথে ঝগড়া করে, চিৎকার চেঁচামেচি করে। কবির শাহ শান্তপ্রিয় মানুষ।
কবির শাহ শান্তিপ্রিয় মানুষ, অনেকটা চাপে পড়েই সংসারে শান্তি বজায় রাখতে অনিচ্ছা সত্ত্বেও স্ত্রীর কথা মেনে নেয় সে, যেমন আজও নিতে হলো। বেগমের ভীষণ কান্না পায় তার আপাটার জন্য। সে তো ভালো করেই বুঝতে পেরেছে তার আপা উচ্ছ্বাস ভাইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে, কিন্তু এ যে অসম্ভব। একটা এতিম বাউন্ডুলে ছেলের কাছে তার মা জীবনেও মেয়েকে বিয়ে দেবে না। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে বেগম পাশ ফিরে শুয়ে পড়ে। শুধু ঘুম নেই প্রিয়তার চোখে। বালিশে হেলান দিয়ে আতশোয়া হয়ে বসে থাকে সে সারাটা রাত। দুই চোখ বেয়ে অঝরে পানি পড়তে থাকে টপ টপ করে। যন্ত্রণায় মাথা ফেটে যাওয়া চোকার, সেদিকে খেয়াল নেই প্রিয়তার। গিটারটা ছুঁয়ে দেখে মাঝে মাঝে, তখনই চাপা কষ্ট বাড়তে থাকে। এভাবেই একটা নির্ঘুম রাত কেটে যায় তার প্রচণ্ড অস্থিরতার সাথে। ভোরের দিকে একটু চোখ লেগে আসে প্রিয়তার। সকালে সূর্যের আলো জানালা গলে মুখে এসে পড়ে। সাথে সাথে হুড়মুড় করে উঠে বসে সে। কাঁদতে কাঁদতে চোখ বেশ ফুলে গেছে তার।